বন্ধুরা, জানেন কি হেরিটেজ স্বীকৃতি পাওয়া অত্যন্ত জাগ্রত রামেশ্বর মহাদেব মন্দির এই কলকাতার বুকেই আছে। এটি শোভাবাজারে। আপনাদের সেইখানে নিয়ে যাব, আমার সঙ্গে থাকুন। তার আগে এই মন্দির কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এখানে এবং এর ইতিহাস সব আপনাদের জানাবো। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, সব জানতে পারবেন। আর একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিলে ভালো হয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেখান থেকেই আসুন না কেন এই শোভাবাজার মেট্রো স্টেশনে আপনাদের নামতে হবে। নেমে আপনারা রামেশ্বর শিব মন্দিরটিতে যেতে পারবেন। তাহলে আপনারা আমার সাথে চলুন। এটির ঠিকানা হচ্ছে বাহান্ন নম্বর নন্দরাম সেন স্ট্রিটের রামেশ্বর শিব মন্দিরটি। প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার বর্গফুট এলাকা নিয়ে গঠিত এই মন্দির। এটি মন্দিরের প্রধান প্রবেশদ্বার। মন্দিরে প্রবেশ করে বাম দিকে এই শিব মন্দির আর ডান দিকে আছে আটচালা চণ্ডী মণ্ডপ ও বেদার্থীদের বেদাভ্যাসের স্থান। এই রামেশ্বর শিব মন্দির কলকাতার বিশাল আটচালার মন্দির শৈলীর একটি ক্লাসিক উদাহরণ। এখানে প্রায় ছয় ফুট উচ্চতায় একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। শিবরাত্রিতে এই মন্দিরে কয়েক হাজার মানুষ আসেন, প্রসাদ গ্রহণ করেন এবং তারা মহাদেবের মাথায় জল দিয়ে পুজো করেন। এটা মানুষের বিশ্বাস যে এই মন্দিরে বাবার কাছে প্রার্থনা করলে, সংকল্প করলে সেই সংকল্প ফলে।
শোভাবাজারের নন্দরাম সেন লেনের এই ছ ফুটের মহাদেব খুব জাগ্রত। কোথাও পুণ্য সঞ্চয়ের বাসনা, কোথাও আবার দীর্ঘদিনের মনস্কামনা। এসব নিয়ে বালক, বৃদ্ধ, স্ত্রী, পুরুষ সকলে ভক্তি আর বিশ্বাসে এই রামেশ্বর মহাদেবের এখানে চলে আসেন। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে খুব জাঁকজমকভাবে এখানে পালিত হয় শিব চতুর্দশী। বাংলার শিবরাত্রিতে আছে সুপ্রাচীন ইতিহাস। কলকাতায় সতেরো শতাব্দী থেকে বাংলায় ছিল বনেদি পরিবারের বসবাস, যারা শিবের ভক্ত ছিলেন। সেই সময় আঠেরোশো ছাপ্পান্ন সালে কলকাতায় ছিল মোট চব্বিশটি শিবের মন্দির, যার মধ্যে শোভাবাজারে অবস্থিত রামেশ্বর শিব মন্দির বা নন্দরাম সেনের শিব মন্দির। ষোলোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ শোভাবাজার অঞ্চল, সুতানুটি গ্রাম, সেখানে নন্দরাম সেন এলেন একটা শিব থানে তার পুত্র কামনায়। এই বাবার কাছে আসার পর তিনি পুত্র সন্তান লাভ করেন। শুধু তাই নয়, তিনি ঐশ্বর্যশালী হলেন। প্রায় সাড়ে তিনশো বছরের বেশি সময় ধরে প্রাচীনতম রামেশ্বর শিব মন্দির এখানে দাঁড়িয়ে আছে।
ছিল, উনি ছিল তো উনি ছিলেন বলে এই মন্দিরটা আবিষ্কার।
অনিকেত খান্না, এই ভাইটির মুখেই শুনুন এখানকার মাহাত্ম্যের কথা। ইনি প্রতিদিন মহাদেবকে স্নান করান।
আমার নাম হচ্ছে অনিকেত খান্না। অনিকেত খান্না।
আচ্ছা, তুমি এই মন্দিরেই এখানেই?
আমি এই মন্দিরে না, আমি এই চারটার সময় আসি, সাড়ে তিনটার সময় আসি, বাবাকে স্নান করে চলে যাই।
আচ্ছা, তোমার স্নান করানো বাবাকে তোমার কাজ, বা একটা ভালো কাজ
বাবা দিয়েছে, আমি কি করবো, তো উনি করায় আমি করি।
বাহ। হ্যাঁ, আচ্ছা,
রামেশ্বর মহাদেব মন্দির, এই মন্দিরটা আপনার প্রতিষ্ঠা হয়েছিল সেভেন্টিন থার্টি ফাইভে, সেভেন থার্টি ফাইভে এইটা आविष्कार হয়েছিল। और ये आविष्कार के पीछे जो राजा थे उनका नाम था नंदसेन राजा। उनके बेटे नहीं हो रहे थे, उनकी औलाद नहीं हो रही थी, उनकी संतान नहीं हो रही थी, उसके लिए उन्होंने ये मंदिर बनवाया था। ये बाबा का, भगवान का मंदिर बनाया था भोले बाबा का, और नाम दिया था रामेश्वर महादेव।
আচ্ছা। আচ্ছা,
बहुत पुराना प्राचीन काल का मंदिर है, सत्रह सौ पैंतीस का। यहाँ से जो भी पास करता है सौ हजार सौ हजार मोड़ के यहाँ से वो आ जाता है।
दर्शन करने के लिए कि इतना बड़ा मंदिर है, देख के आए, थोड़ा दर्शन करके आए, कैसा बाबा, बाबा क्या कौन सा मंदिर है, किसका मंदिर है।
আচ্ছা। আচ্ছা।
পুজো করে আমার মা ডেলি প্রত্যেক রেগুলার পুজো করতে আসে, আর আমি সন্ধ্যেবেলা এখানে বাবাকে ছুটে আসি।
আচ্ছা। আচ্ছা। ও বাহ, খুব ভালো লাগলো, আমি আবার আসবো।
এই মন্দিরে মহাদেবের সঙ্গে তিন দেবী অর্থাৎ দুর্গা, কালী ও অন্নপূর্ণা বিগ্রহ প্রতিষ্ঠিত আছেন। তাদের নিত্য ভোগে সাদা ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, তরকারি, পায়েস ইত্যাদি নিবেদন করা হয়। এই দেবীদের সাথে মন্দিরে রাধামাধব ও গোপালও বিগ্রহ পূজিত হন প্রতিদিন। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন একটু। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আর বেল আইকনটি প্রেস করে দেবে একটু। আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।